হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমরা ঘরেই খুব সুন্দর একটি বাটার তৈরি করতে পারি। চলুন দেখে নিই এর প্রস্তুত প্রণালী। এজন্য প্রথমে আমি একটি প্যানে এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। দুধটাকে খুব ভালো করে জাল করে নেব যাতে দুধে থাকা সমস্ত ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যায়। দুধ জাল করা হয়ে গেলে দুধটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। এমনভাবে ঠান্ডা করতে হবে যাতে দুধে কোনো সর না থাকে। এরপর একটি বাটিতে দুধটাকে ট্রান্সফার করে দুধটাকে চব্বিশ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য। পরদিন সকালে দুধের উপর এভাবে আলতো করে হাত বুলালে আমাদের হাতে ক্রিম উঠে আসবে। ক্রিম বা ননি দেখতে অনেকটা লোশনের মতো। কয়েকবার হাত বুলিয়ে বুলিয়ে ননিটাকে তুলে নিতে হবে। যখন সম্পূর্ণ ননি তোলা হয়ে যাবে তখন তুলে রাখা ননিটাকে ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য। এদিকে অন্য একটি বলে নিয়ে নিচ্ছি কিছু বরফ কুচি এবং নিয়ে নিচ্ছি আমার গত পনেরো দিনে জমিয়ে রাখা ক্রিমগুলো। ক্রিমগুলোকে প্রথমে লো স্পিডে এবং পরে হাই স্পিডে বিট করে নেব। বিট করার এক পর্যায়ে দেখতে ছানার মতো হয়ে যাবে। এরপর আস্তে আস্তে বিট করতে করতে ক্রিম থেকে বাটার এবং বাটার মিল্ক আলাদা হয়ে যাবে। এবার অন্য একটি বলে নিয়ে নিচ্ছি কিছু বরফ কুচি এবং নিয়ে নিচ্ছি ফ্রিজের ঠান্ডা পানি। তৈরি হওয়া বাটারগুলোকে ঠান্ডা পানিতে অল্প অল্প করে তুলে নিচ্ছি। সম্পূর্ণ বাটার তোলা হয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে বাটারটাকে উল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। কয়েকবার পানি চেঞ্জ করে বাটারটাকে ধুয়ে নেব। এমনভাবে ধুয়ে নেব যেন বাটারে কোনো দুধের অবশিষ্ট অংশ না থাকে। সম্পূর্ণ বাটার ধোয়া হয়ে গেলে বাটারটাকে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে পানি ঝরিয়ে নেব যাতে এক্সট্রা কোনো দুধের অংশ বাটারে না থাকে। এরপর অন্য একটি বাটিতে বাটারটাকে নিয়ে ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। যখন বাটারটা সেট হয়ে শক্ত হয়ে যাবে তখন একটা পলির্যাপের মধ্যে বাটারটাকে নিয়ে পলির্যাপটা ফোল্ড করে একটা রোলার দিয়ে হালকা চেপে চেপে প্রেস করে নেব। আবারও মাঝখানে এনে আবারও রোলার দিয়ে প্রেস করে নেব। এভাবে কয়েকবার করলে হবে কি, বাটারটা হবে খুব স্মুথ এবং এর ভেতরে থাকা এয়ার বাবলসগুলো বের হয়ে যাবে। প্রায় আট থেকে দশ বার এভাবে রোলার দিয়ে প্রেস করে পলিথিনটাকে একটু কাত করলেই দেখা যাবে বাটারের ভেতরে থাকা এক্সট্রা পানিগুলো বের হয়ে যাচ্ছে। বাটার থেকে এক্সট্রা পানি বের করার কারণ হলো এর ফলে খুব তাড়াতাড়ি বাটারে ছত্রাক পড়বে না। এরপর বাটারটাকে আমরা পলির্যাপের উপর দিয়েই একটা বাটারের শেপ দেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে এই পর্যায়ে বাটারে লবণ মিক্স করতে পারেন, বাট আমি সেটা করছি না, আমার আনসল্টেড বাটারটাই দরকার। পলির্যাপটাকে খুব ভালো করে পেঁচিয়ে বাটারের শেপ দেওয়া হয়ে গেলে বাটারটাকে আবারও ফ্রিজে রাখবো সেট হওয়ার জন্য।
বাটারটা সেট হয়ে শক্ত হয়ে গেলে একটা বাটার পেপার দিয়ে মুড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের হোমমেড বাটার। এই যে দেখুন আমার তৈরিকৃত বাটারটি কত সুন্দর হয়েছে। রেসিপিটি ভালো লেগে থাকলে সবাই অবশ্যই একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।